এখন বাজে রাত এগারোটা, আর এগারোটার দিকে আমাদের খাওয়ার ক্রেভিং হয়েছে, কেননা আমরা সকাল সকালে খেয়ে ফেলি, রাত আটটায় আমাদের ডিনার হয়ে যায়। তো যার কারণে হচ্ছে রাতে একটু খিদা পেয়ে যায়, তো সবাই হালকা পাতলা নাস্তা খায়। তো আমার হঠাৎ মন চাইলো যে চিকেন খাবো। এই যে অলরেডি ম্যারিনেট করে রাখা হয়েছে। আর দেখছো আমাদের কিচেনটার অবস্থা, ঈদে যে বাড়িতে যাওয়া হয়েছিল এর মধ্যে এই অবস্থা হয়েছে। তো এগুলার এখন ক্লিন করব, যেদিন ক্লিন করে অবশ্যই তোমার সাথে শেয়ার করব। তো এগুলারে ম্যারিনেট করে বেশিক্ষণ রাখা যায় নাই, কেননা সময় ছিল না, দশ পনেরো মিনিট রাখা হয়েছে। এই যে দেখো, এখন এগুলাকে ভাজবো আমরা মজা মজা করে।
আর এটা কিন্তু ডিমের তেল, ঠিক আছে? আর এটার মধ্যে আমি দিয়ে দিই বিসমিল্লাহ। তাহলে আমি একটু কমিয়ে দিই। হ্যাঁ,
হুম,
এটা অনেক বেশি ভালো লাগছে। হুম, দেখো
এই যে chicken, yummy yummy chicken, yummy yummy chicken. বাপরে, গানায় পড়ছে মুখে দিয়ে।
ঢেকে দিই একটু।
এগুলো আমাদের আগে থেকে কাটা ছিল, হচ্ছে রান্নার জন্য আম্মু কেটে রাখছিল। আজ তো চিকেন ছিল না, যার কারণে এগুলাই আমরা এখন ভাজতেছি, এগুলোই খাবো মজা করে।
এখন আমি ঢেকে দিচ্ছি।
আপনার অনুভূতি বলতে পারেন, যদিও তেমন কষ্ট করতে হয়েছে না।
আমি কিন্তু একটু বেশি খাবো, কারণ আমি কষ্ট করছি সবগুলো।
কি কষ্ট, এগুলো তো সব করাই আছিল।
এত রাতে আমি ফ্রিজে গেছি, ফ্রিজ করলাম, নামালাম, কাটলাম, সব কাটাই ছিল, ঠিক আছে।
আরে বাপরে,
লেবু কাটতে হয়েছে না, তারপর আরো যা যা আছে সবগুলো তো করতে হয়েছে নাকি, তাইলে হ্যাঁ ওকে
দেখা যাবে খাওয়ার সময়। এই যে আমাদের সেই সাবানা হওয়ার মেশিনটায় রাতারাতি আমরা কোটিপতি হয়ে যাব। এখন চলো রান্না শেষ করি।
চলো, কারণ আমি তো যাবো, কারণ আমার অনেক কখন আমি খাবো সেই চিন্তায় আসছি, ঠিক আছে নাকি?
হুম হুম, বাসার বাচ্চা কাচ্চাগুলো সজাগ খাওয়ার জন্য।
হ্যাঁ নাকি ওকে। এই উঠতেছে নাকি?
এই কি, ও তো দেখছো, এটা তো এটার ভিতরে লাগিয়ে গেছে।
এই যে
এই কাঁচের গুলা কই?
আচ্ছা, তো এটা দিয়েছি যেন ইয়ে হয়, সেদ্ধ হয় ভালো করে।
আরেকদিন দেখছোস না কেমন লাগছে?
আচ্ছা, আমি তো তো বই দেখাইলাম তোরে, তুই একদম সত্যি সত্যি বই পেয়েছিস।
হুম হুম, আমি জানি এটা সত্যি না ভয়।
সত্যি আমি তো জানি, এটা তো আমি একবার ইয়ে করছি না, সকালে ডিম পাচ্ছিলাম না, জানি।
হুম, জানি বাঙালির খাসিয়ত।
আচ্ছা এখন দেখো,
ফার্মের চিকেন তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
ঢেকে দিলে আরো তাড়াতাড়ি হবে, ঠিক আছে?
হুম
একটু দেখি এখন কি আবার বের করবি নাকি?
না, এর কাছে কি কাছে।
আচ্ছা তাহলে আমি তাহলে একটু কমাই দিই তারপরে। আর ওরা কি শুরু করছে এত রাতে? নাতনি
এগুলা চিকেন খাওয়ার খুশিতে এই যে এক একজন।
ওরা ব্যথা পাবে তো, সাবধানে।
এই যে হয়ে গেছে এক দফা, এই যে আর একটা হচ্ছে। তো এখন আমরা ইয়ামি এই বাসায় তো সস নাই।
খায় দেখ, আসলে ছোট নাই, আনছে তো ছোট
না না, মেয়োনিজ আসতে, মেয়োনিজ দিয়ে মজা লাগবো।
পেঁয়াজ কাটুন, এটা খায় দেখ কেমন হয়েছে।
আমি এমনি খাইলে
হাজার তুমি খায় দেখো, রাগ করছো কেন?
উম উম যাই হ্যালো
হুম সত্যি? হুম মশলা অনেক ভালো হয়েছে।
মজা সস ছাড়াই খাওয়া যাবো।
হুম কোনটা নিবা হাজার নাও। হুম।
আচ্ছা হোক একসাথে। বাবা।
হ্যাঁ।